আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে ঝিঙ্গে রান্না। এখানে আমি সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। তো রুই মাছ দিয়ে ঝিঙ্গে রান্নার জন্য এখানে তিন পিস রুই মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন। প্রথমে মাছটাকে আমি ফ্রাই করে নিব। তো ফ্রাই করার জন্য মাছটাকে আলাদা করে নিলাম। তো এখানে মাছ ফ্রাই করার জন্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটাকে একটু মাখায় নিব। মাছ ফ্রাই করার জন্য খুব বেশি হলুদ মরিচের দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট গায়ে গায়ে দিলে হবে কালারটা চেঞ্জ হওয়ার জন্য। তো এখানে মাছটা মাখানো শেষ। এখন আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নিব, এতে করে সবজির টেস্টটা বেড়ে আসবে। তো মাছটাকে ফ্রাই করার জন্য তেল দিয়ে দিলাম। এখানে ফ্রাইয়ের জন্য রেগুলার রান্নার তেল ব্যবহার করলে চলবে। তেল অনেকটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মাছ দিবেন। তেল ঠান্ডা থাকলে মাছ দিলে মাছ তলানিতে লেগে যাবে, পরে উঠতে চাইবে না। কিছুক্ষণ পর মাছটা ভাজা হয়ে গেছে। আমি এটা খুব বেশি ভাজি নাই, জাস্ট হালকা এক পিঠ ওই পিঠ একটু লাল করে নিছি। সবজি রান্নার জন্য সাধারণত মাছটাকে এভাবে হালকা করে ভাজা লাগে, খুব বেশি কড়া করতে গেলে সবজি ভালো হবে না। মাছগুলো তুলে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন মাছটা খুব একটা ভাজা হয় নাই, জাস্ট একটু লাল করে নিছি। তো মাছটা তোলার পর এখন সবজিটা রান্না করব। সবজি রান্নার জন্য আমি যেই তেলে মাছটা ফ্রাই করছিলাম সেই তেল দিয়ে সবজি রান্না করব। আলাদা করে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, এই তেল দিয়ে রান্না করলেই হবে। তেলটা গরম আছে, এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এ পর্যায়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ঝাল খাওয়ার নিয়ম অনুযায়ী দিবেন। যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে মরিচের গুঁড়া বাড়াই দিতে পারেন। পানি দিয়ে দিলাম, এতে করে মশলা পুড়ে যাবে না। মশলাটা একটু কষানোর পর মাছ দিয়ে দিব। মাছটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আলু দিয়ে দিব। আলুর সাথে ঝিঙ্গা দিতে যাবেন না, কারণ ঝিঙ্গা একটু নরম সবজি, তাই আলু কিছুটা নরম হয়ে আসলে তারপর ঝিঙ্গা দিব।
এ পর্যায়ে আলু আর মাছ কিছুটা মিক্স করে নিব। আলুটাকে একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। প্রথম পর্যায়ে পানিটা খুব বেশি না, একদম সামান্য পরিমাণে দিয়েছি। এটা জাস্ট আলুটাকে কষানোর জন্য। কিছুক্ষণ পর ঝোলটা শুকিয়ে অনেকটাই তেল বের হয়ে আসছে, আর দেখতে পাচ্ছেন আলু এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি ঝিঙ্গে গুলো দিয়ে দিব। ঝিঙ্গে দিয়ে এখন আর পানি দিব না, প্রথম পানিটা শুকায় আসলে তারপর পানি দিব। কিছুক্ষণ লেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর পুরো পানিটা শুকিয়ে গেছে। এখন আমি বাকি পানিটা দিয়ে দিব। এই পানিতে সম্পূর্ণ রান্না হয়ে আসবে, আর পানি দেওয়ার প্রয়োজন নেই। আর একটা কথা হচ্ছে, ঝিঙ্গে ঝিঙেতে অনেক পানি থাকে, পরিমাণের চেয়ে একটু কম পানি দিবেন ঝিঙে রান্না করার সময়, কারণ ঝিঙে রান্নার সময় অনেকটাই পানি বের হয়ে আসে, পরে পানি বেড়ে গিয়ে ঝিঙে কিন্তু একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই পরিমাণের চেয়ে একটু কম পানি দিবেন ঝিঙে রান্নার সময়। এ পর্যায়ে আবারও ঢেকে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। শেষে দেওয়া পানিটা একদম শুকায় গেছে, শুকায় মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি লবণ একটু কম মনে হয় সেক্ষেত্রে লবণটা দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। শেষ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিব। এই ধনে পাতা কুচিটা অপশনাল, দিলে ফ্লেভার বাড়বে। ধনে পাতা কুচি দিয়ে আবার একটু মিক্স করে নিব। এ পর্যায়ে কিছু দেওয়ার প্রয়োজন নেই, চুলা অফ করে রান্না শেষ করব।